আজকে একটা রিকোয়েস্টের ভিডিও ছিল, পুডিং recipe আর কি। আমি আসলে পুডিংটা অনেক ভালো বানাই আল্লাহর রহমতে। তো ওইটাই আমাকে একজনে বলেছে যে এটা ভিডিও আকারে শেয়ার করতে, তাহলে যারা একটু জানে না তারা এটা জেনে নেবে আর কি আমি কিভাবে পুডিংটা বানাই। আর মাশাআল্লাহ খেতেও যেমন মজা, দেখতেও অনেক ভালো। তো আশা করি আপনারা পুরো ভিডিওটি দেখবেন, পুরো ভিডিওটি দেখলে বুঝতে পারবেন যে আমি দেন আমরা এখন সবাই আসলে পুডিংটা একটু বেশি বানানো হয়, কারোটা হয়তো একটু পারফেক্ট হয়, কারোটা এরকম হয় না, এইটাই আর কি। আসসালামু আলাইকুম, আমি Bangladeshi blogger maya বলছি ঢাকা থেকে। তো প্রতিদিন তো আমি আমার সাংসারিক কাজ নিয়ে আসি আপনাদের সাথে গল্প করার জন্য, আজকে আর সেটা না, আজকে হলো আমি পুডিং নিয়ে এসেছি আর কি। তো আমি এখানে 1 লিটার দুধ নিয়ে নিয়েছি। তারপরে দুধগুলোকে একটু ভালোভাবে বলক দিয়ে একটু যাতে একটা বাজে স্মেল আসছে দুধের, ওইটা একটু যাওয়ার পরে আমি এখন এখানে দিয়ে দিয়েছি আর কি চিনি। আমি আসলে চিনি আখেরটা ব্যবহার করি কারণ একটু লাল দেখাচ্ছে আর কি। তো আমি চিনিগুলো দিয়ে একটু নিয়ে দিব আর কি। তারপরে একটু ভালোভাবে আমি ওইখান দিয়ে ফুটিয়ে নিব। দুধগুলোকে আমি একদম কমিয়ে নিব, 1 কেজিকে আমি হাফ কেজি থেকে একটু কমিয়ে নিব। আর তারপরে আমি এখানে একটা বাটির মধ্যে আমি এখন ক্যারামেল বানাবো আর কি। তো আমি এখানে চিনি দিয়ে দিয়েছি আর হালকা পরিমাণে একটু পানি দিয়েছি। তারপরে আমি এখন এক সাইডে দিয়ে একটু আগুনটাকে বাড়িয়ে দিয়েছি যাতে কালারটা আসে আর কি, না হলে কালার আসতে অনেক সময় লাগে। তো দেখেন এখন এখানে কালার এসে গেছে, আর আমার দুধগুলো দেখেন কমে একদম অল্প হয়ে গেছে আর কালারও একদম চেঞ্জ হয়েছে। তো এখানে আমি 4টা ডিম দিয়ে দিয়েছি আর কি। এই 4টা ডিম দিয়ে আজকে আমি পুডিং বানাবো। ডিম আর দুধ দুটোটা যদি আসলে ঠিক মতো হয় তাহলে অনেক ভালো হয় আর কি। আর যদি ডিমটা কম হয়ে যায় তাহলে পুডিংটা একটু শক্ত হয় না, নরম থেকে যায়, তাহলে খেতেও ভালো লাগে না। খেতে ভালো লাগলেও দেখতে ভালো লাগে না আর কি, হাত দিয়ে ধরা যায় না। তো এই কারণে আমি আসলে 4টা ডিম দিই 1 কেজি দুধের মধ্যে। তারপরে আমি একদম ভালোভাবে পেটিয়ে নিব আর কি। তারপরে ভালো মিক্স হয়ে গেলে আমি এখন দুধ নিব আর কি। দুধের মধ্যে দেখব যে একটু হালকা গরম আছে নাকি, কারণ একটু গরম না থাকলে আবার ভালো হয় না। তো দেখছি যে না, আমার দুধের টেক্সচারটা অনেক ভালো আছে। তারপর আমি যেহেতু সরটা জমে গেছে, এখন সরটাকে একটু আমি আবার হ্যান্ড বিটার দিয়ে একটু ইয়ে করে নিচ্ছি আর কি, যাতে আর দলা পেকে না থাকে বেশি একটা। তো আমার এখন এগুলো করা শেষ। এখন আমি ভ্যানিলা এসেন্স দিব আর কি, যা কারণ ডিমের একটা বাজে স্মেল আছে, ওই স্মেলটা যাওয়ার জন্য। কেউ হয়তো এলাচ গুঁড়া দেয়, কিন্তু আমি এখানে ভ্যানিলা এসেন্স দিই, এটাই আমার কাছে ভালো লাগে। তো এখন আমি ভালোভাবে এটাকে আবার একটু পেটিয়ে নিব। তারপরে এখানে আমি দিয়ে দিব আর কি দুধ। এখন দুধ আর ডিম মিক্স করে তারপরে আমি একটা চাকনি দিয়ে ছেঁকে নিব, কারণ চাকনি দিয়ে ছেঁকলে ব্যাটারটা একটু স্মুথ হবে আর কি। আর ডিমের নয়তো বা সরের যদি কিছু থেকে যায় তাহলে খেতে ভালো লাগলেও কিন্তু দেখতে হয়তো আমার ভালো লাগবে না, এই কারণে আমি একটা চাকনি দিয়ে ছেঁকে নিব। আর এখানে আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। এটাই হলো পুডিংটা ভালো হওয়ার রহস্য।
কারণ এটা যদি না দিই তাহলে আমাদের পুডিংটা ঢালার পরে একটু নরম নরম হয়ে যাবে বা নিচ থেকে একটু ভেঙে যেতে পারে, দুধে যেরকম কাটার পরে ভেঙে যায় এরকম। আর যখন কর্নফ্লাওয়ারটা দিবেন তখন একেবারে যেরকম আপনি পুডিংটা ঢালবেন ওরকমই থাকবে। এটাই হলো আসলে একটা মূল উপাদান আর কি পুডিংয়ের মধ্যে। তো যাই হোক, এখন আমি এগুলাকে একটু ছেঁকে নিব আর কি। ছেঁকে নেওয়ার পরে আমি ওই পাশে আবার চুলার মধ্যে দিয়ে দিয়েছি একটা কড়াইয়ে পানি, কারণ পানিটা বলক আসার পরে আমি এই পাতিলটা দিয়ে দিব আর কি। তারপরে আমি এখন হাত দিয়ে একটু ইয়ে করে দিই আর কি, যাতে দুধগুলো ভালোভাবে তাড়াতাড়ি পড়ে যায়। তো এখন আমি এগুলো ছাঁকার পরে আমি এখন পুডিংয়ের যে পাত্রে আমি ক্যারামেল করেছি, আসলে আমার কাঁচার মধ্যে ক্যারামেলটা লেগে গেছে, এই কারণে আমার এখন ক্যারামেল থেকে একটু রং হয়ে যায় আর কি পুডিংয়ের। তো এটা সমস্যা না, খেতে কোনো অসুবিধা নেই, শুধু হয়তো দেখতে একটু ভালো লাগে না আর কি। এই যে ক্যারামেল থেকে পুডিংটা এসে যায়, পুডিংয়ের মধ্যে একটা রং আসে। আর পুডিং বানানোর জন্য এরকম টিফিন কারির মতো যে বক্সগুলো আছে কেনা যায়, ওগুলোই আসলে একটু ভালো হয়। পাইপিনের ডাকনা দিয়ে ডাকতে গেছে কিন্তু হয় না, কারণ এখান দিয়ে যদি হাওয়া বের হয় তাহলে পুডিংটা ভালো হয় না। তারপর আমি একটা পাতিল দিয়ে আর কি ডেকে রেখেছি। তারপর দেখেন মাশাআল্লাহ আমার পুডিংটা অনেক ভালো হয়েছে। আমি একটা টুথপিক দিয়ে দেখছি আর কি, একটু মাঝখানে এখনও না হয় নাকি না, আল্লাহর রহমতে সব কিছু হয়ে গেছে, ভালো ভালো হয়েছে। তারপর এখন আমি ঠান্ডা করতে দিব পুডিংটা হয়ে যাওয়ার পরে, কিন্তু বেশি তো আর ঠান্ডা হতে হয় না, কারণ আমার মেয়েটার এতটাই পছন্দ, এটা ঠান্ডা হওয়ার আগে ও বলে যে এখন কাটেন। তো যাই হোক, আমি এখন কেটে নিব আর কি। আমার বাচ্চাদের আসলে অনেক পছন্দ এই পুডিংটা, ওরা তেমন তো সব কিছু খেতে চায় না, কিন্তু এটা অনেক পছন্দ করে, এই কারণে আমি আসলে ওদের জন্য একটু বেশি বেশি বানাই। তারপরে এখন আমি কাটবো, আর তারপরে দেখবেন যে কতটা ভালো হয়েছে, লোভনীয় হয়েছে। আর একদম চামচ দিয়ে কাটার সময় দেখবেন এতটা পারফেক্ট হয়েছে। আর কর্নফ্লাওয়ারটা যদি না দেন তাহলে এটা হয় না। এখন এখন ডালাস পরে দেখবেন যে একটু পানি ছেড়ে এগুলো যেন কেমন হয়ে যাবে, তো যেমন কাটার পরে ছুটে ছুটে যায় এভাবে হয়। আর কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণে অনেক সুন্দর হয়। তো আমি সবসময় আসলে এই কর্নফ্লাওয়ার দিয়ে করি, এই কারণে আমার পুডিংটা এত ভালো হয়। আর মিষ্টিটা তো একটু কম দিলে বেশি মজা। আমি আসলে মিষ্টি একদম বেশি দিয়ে ক্যাটকেটে করি না, কারণ বেশি মিষ্টি ওর বাবাও একদম পছন্দ করে না, আর আমাদের কাছে এটা মিডিয়ামটাই ভালো লাগে। তো আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে আমার এই ভিডিওটি। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিবেন। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।